আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছ?
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সকলকে। আজকে আমরা ছোট একটা ট্যুরে বের হয়েছি, ফ্যামিলি ট্যুর। আসলে
পড়ন্ত বিকেলে।
অনেকদিন ধরে বাচ্চারা বাসার মধ্যে বোর ফিল করছিল, তো ভাবছিলাম যে ওদেরকে একটু ঘুরে নিয়ে আসি। ব্যস্ততার কারণে আমার এখন পর্যন্ত পদ্মা সেতু দেখতে যাওয়া হয় নাই, বাচ্চারাও দেখতে যায় নাই। তো ভাবলাম যে আজকে যেহেতু ফ্রি আছি, বাচ্চাদের নিয়ে যাচ্ছি আমরা পদ্মা সেতুতে। বিকেল মুহূর্ত, সবদিকে পরিবেশটা খুব সুন্দর। আজকে মেঘলা দিন ছিল। যখন বের হই বাসা থেকে তখন কিছুটা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, মেঘলা আকাশ ছিল। এখন আবার খুব চমৎকার চারদিকে পরিবেশ তৈরি হয়েছে। এটা অবশ্য আরেকটা মনোরম দৃশ্য। তখনকার দৃশ্যটাও মনোমুগ্ধকর ছিল, এখনকারটাও একটা ভিন্ন রূপ, কারণ মেঘের মধ্যে সূর্য লুকিয়ে আছে। এটা দেখার মতো আরেকটা সৌন্দর্যতা। আর রাস্তাটাও খুব সুন্দর। আমরা এক্সপ্রেস হাইওয়ে দিয়ে যাচ্ছি। আমাদের প্ল্যানিং আছে পদ্মাতে যেয়ে ওইখানে ইলিশ দিয়ে ইয়া খাবো, ভাত খাবো, মাছ খাবো, আরও কিছু অন্যান্য জায়গা এক্সপ্লোর করব। তার সঙ্গে আরও ইচ্ছা আছে যে যদি ওইখানে একটা বোট টোট নিয়ে পদ্মা নদীতে ঘোরা যায়, সেটাও দেখবো। যদিও এখন বর্ষার সময় পদ্মা নদী উত্তাল, তো চিন্তা করছি যে বাচ্চাদের নিয়ে পদ্মা নদীতে ঘোরা ঠিক হবে কিনা। এখন ওখানে যাওয়ার পরে পরিস্থিতি বুঝেই আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। তো সবকিছু মিলেই বাদবাকি এখন নির্ভর করবে পরিবেশ এবং অবস্থা। তো এই হচ্ছে বিষয়। আমরা রাস্তায় আছি, রাস্তাটা খুব সুন্দর। সবচেয়ে বড় কথা হচ্ছে যে রাস্তার চারপাশের পরিবেশটা যতটুকু, সেটা হচ্ছে বেশ মনোমুগ্ধকর। এইদিকে অবশ্য বেশ কিছু নতুন নতুন স্থাপনা আছে, তার মধ্যে কাশিমপুর সম্ভবত যে ইয়েটা আর কি, মানে জেলখানা যেটা নতুন করেছে, সেটাও সম্ভবত এইদিকে। আর এদিকে রাস্তার মাঝখান দিয়ে যে ডিভাইডারটা, এই ডিভাইডারগুলোর দিয়ে যে গাছগুলো দিয়ে লাগিয়েছে, এটা খুব সুন্দর। তো আসলে সবকিছু মিলেই বলা চলে যে অল ওভার বেশ পরিবেশটা সুন্দর। রাস্তাতে যাওয়ার মধ্যেই আমরা খুব ভালো অনুভব করছি। এই হচ্ছে বিষয়।
আল্লাহ ভরসা, যাই ভালোভাবে পৌঁছি, দোয়া রাখবেন সবাই। এই যে ইয়াস দেখো, আমি ওডি ইয়ে করে দিলাম, দেখছো গাড়ির শব্দ চেঞ্জ হয়ে গেল।
বিদেশের মতো রাস্তা মনে হচ্ছে।
আসলে কি হয়,
তখন গাড়ির মাইলেজটা ভালো পাওয়া যাবে। যেমন দেখো এখন গাড়ি আরো বেশি ইয়া আরপিএম উঠে যাচ্ছে আর কি। দেখো ইয়াস,
ওয়াও, আকাশটা কি সুন্দর, পুরো বিদেশি রাস্তা। আমাদের মনে হচ্ছে আমরা ইউরোপের কোনো ইয়েতে আছি রাস্তায়।
যাক এই রাস্তাটা এই মুহূর্তে দেখতে বেশি ভালো লাগছে এই জন্য যে আমাদের দেশেও যে রাস্তার পরিবেশ, সেই রাস্তাটা দেখে মনে হচ্ছে ইউরোপের কোনো রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। সচরাচর মানে এই রাস্তাগুলো এরকম হওয়াটাও একটা ভাগ্যের বিষয়। তো বাংলাদেশে এই ধরনের রাস্তাগুলো বেশ,
আর মজার ব্যাপার হচ্ছে স্টিয়ারিং ঘুরছে না তোমার,
বাংলাদেশের এই রাস্তাগুলো যে এই ধরনের হয়েছে, এটা আসলে আমাদের সবকিছু মিলেই আমরা সৌভাগ্যবান।
দেখছো?
আম্মু
আমি চিটাগাং রোডে যাওয়ার সময় তোমাদের এই ধরনের এইভাবে নিয়ে যাচ্ছিলাম। নর্মাল কথাগুলোও নাও আমাদের
আম্মুর অন্তত 200 বছর লাগবে ভাইয়ার লেভেল আসতে। 200 না,
তোমার মায়ের পেট
যে বললা ওইটা আপনি ওইটা নেন।
আচ্ছা তোমার আর
ছেলেপেলেরা এই রাস্তাতে প্রায় সময় বাইক নিয়ে রাইডিং করার জন্য আসে, যেহেতু রাস্তাটা ফাঁকা এবং ওয়ান ওয়ে রোড এবং দেখতেও সুন্দর। তো এই রাস্তাতে অবশ্য দুর্ঘটনা হওয়ার অনেক ধরনের রেকর্ড আছে, বিশেষ করে বাইকে। তাই আমি যতটুকু জানি যে পদ্মা সেতুর উপর দিয়ে মোটরসাইকেল পারাপার সম্পূর্ণ নিষিদ্ধ। এই রাস্তাতে অনেক বড় বড় দুর্ঘটনা হয়েছে, তাই সকলের জ্ঞাতার্থে এটা আমাদের বলা উচিত এবং সকলকে মানে সতর্ক করে দেওয়া উচিত, যারা ইয়ং জেনারেশনের ছেলেমেয়েরা বাইক চালায় তাদের অভিভাবকরা যেন এই ব্যাপারে সচেতন থাকে এবং খেয়াল করে যেন এই রাস্তাতে এসে কখনো ওভারড্রাইভ না করে। আচ্ছা যাই, অসুবিধা নেই। এটা ধলেশ্বরী টোল প্লাজা, ইয়াস মানিব্যাগ কয় টাকা আছে?
বলো।
ইটের কারণে নামে গেছে, দেখছো কোথায় আসছে গাড়ি রানিং এ চলতেছে। কত ভাইয়া? হ্যাঁ, 85 টাকা না? আমাকে একটু গাড়িটা দূর থেকেই খেয়াল করতেছে।
তোমার গাড়ি সবাই তো বলেই সুন্দর।
মানিব্যাগ উল্টা করে ইয়া। ধলেশ্বরী টোল প্লাজায় ছিলাম কিছুক্ষণ আগে, সেখানে আমরা টোল পরিশোধ করলাম। এই ধলেশ্বরী টোল প্লাজাতে 85 টাকা লাগে প্রাইভেট কারে, বাইকে কত লাগে সেটা আমি জানি না। এই যে ধলেশ্বরী নদী আমার হাতের ডান সাইডে।
ওটা মনে হয় রেল ব্রিজ নাকি?
হ্যাঁ, যে কোনো
তোমার ভিডিও অফ করো, আমি ছবি তুলতে যাব।
দাঁড়াও দাঁড়াও,
জিনিসের একটা জিনিস মনে রাখবা তোমরা, যে যখন যে জিনিসটার চাহিদা থাকে সেই জিনিসটাই যে তখন সেটা নিতে হবে এমন না। মানুষের চাহিদা যখন পূরণ হয়ে যাবে তখন তোমার চাহিদা তুমি পূরণ করার চেষ্টা করবে। আর এই কথাটা এই জন্য বললাম যে যখন পদ্মা ব্রিজ উদ্বোধন হয় তখন মানুষ এক্সাইট হয়ে তখন এই রাস্তার অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমার যতটুকু মনে করি যে ফ্যামিলি নিয়ে কখনো এই ধরনের জায়গাগুলোতে এই ধরনের পরিবেশ হলে অ্যাভয়েড করা উচিত। অবশ্য সেটা যেহেতু আমাদের দেশে হয়েছে বা দেশের আমাদের উন্নয়ন দেখছি, তো সেটা আমরা যে কোনো সময় যে কোনো মুহূর্তেই যেয়ে দেখতে পারি। সেই পরিবেশ বুঝেই আমরা ফ্যামিলিকে নিয়ে অবশ্যই এগুলাকে মুভ করবো। এই বিষয়ে সকলকে সচেতন থাকা উচিত। ওই যে অনেক ছেলেপেলে
হ্যাঁ,
রাত্রে কিন্তু সুন্দর এই জায়গাটা, কারণ চতুর্দিকে লাইট জ্বলে একদম ধপধপে সাদা থাকে রাস্তা। আচ্ছা যাই হোক, আমরা যেহেতু রাতে আসবো তখন আমরা দেখতে পাবো রাতের দৃশ্যটা।
এখানে আমার সাইকেল পাইলে আমি একদম রকেট হয়ে যাব।
সাইকেলটা নিয়ে আসতে হয়তো, তাই না আপু? বেঁধে
আর স্কুটি যদি থাকতো আমার, ওই স্কুটি যেটা আমি চালাতাম বাজে, তাহলে আটকাতো কে? নাইলে ঠেলা।
স্টপ করে রাখলাম।